নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আমি চিংড়ি মাছ নিয়েছি, এখানে দিয়ে দেব নুন দিয়েছি, এবারে লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ দিলাম আর হলুদ দিয়ে নিলাম। একটা চামচের সাহায্যে নুন, হলুদ, লঙ্কা চিংড়ি মাছগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি গাজর, ঠিক আমি এরভাবে চৌকো করে কেটে নিয়েছি। এখানে একটা গাজর আছে বড় সাইজের, আর আছে এখানে আমি কিছুটা বটবটি নিয়েছি, বটবটিগুলো ছোট সাইজ করে কেটেছি। তো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটাও খুব ভালো মতন গরম করে নিয়েছি। কড়ার চারিপাশে তেলটা বুলিয়ে দিলাম। তো এবারে আমি দিয়ে দেব মশলা মেখে রাখা চিংড়িগুলো, ভেজে নেব। তো চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কড়া থেকে উঠিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, হালকা করে ভেজেছি, খুব কড়া করে ভাজতে গেলে চিংড়িগুলো ছোট তো শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো চিংড়ি ভাজা তুলে নেওয়ার পরে ওই কড়াতে আবারও আমি দিয়ে দিলাম তেল। এবার আমি কেটে রাখা গাজরগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম গাজর, এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। এইবার আমি 2 মিনিট পরে ঢাকা চাপাটা খুলে নিলাম, নিয়ে দেখব কতটা সিদ্ধ হয়েছে। এখন পুরোপুরি সিদ্ধ হয়নি। তো এবারে এর ওপরে আমি দিয়ে দেবো কেটে রাখা বটবটিগুলো। তো গাজরটা একটু আগে দিলাম কেন, বটবটির থেকে গাজর সিদ্ধ হতে একটু সময় লাগে। তো আবারও আমি একটু নুন হলুদ দিয়ে দেবো একই আগের মতন। তো 5 মিনিট ভাজা ভাজা করে নিলাম। এবারে দেখব সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, বটবটি গাজর খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম, নিয়ে আমি আবারও একটু তেল দিয়ে দেবো।
তেলটা একটু গরম করে নিতে হবে। এইবারে আমি এখানে কিছু গোটা গরম মশলা দিলাম, যেমন দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে তেলের মধ্যে একটু সময় ভাজা ভাজা করে নিতে হবে, যাতে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। সেরকম টাইম পর্যন্ত ধৈর্য ধরে গরম মশলাটা ভেজে নিতে হবে। তো 1 মিনিটের মধ্যে গরম মশলা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। এইবার এখানে আমি 300 গ্রাম পেঁয়াজ নিয়েছি আর এখানে 10-12টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো এবারে পেঁয়াজগুলো হাত দিয়ে খুব সুন্দর করে ঝরঝরে করে দিয়ে দেবো। আর দেবো কাঁচা লঙ্কাগুলো। তো বন্ধুরা, লঙ্কা যেমন পছন্দ সেরকম কমিয়ে বাড়িয়ে আপনারা দিতে পারেন। তো পেঁয়াজ খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে একটু পেঁয়াজ বেশি করে দিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। তো কী রেসিপি বানাবো বন্ধুদের সঙ্গে এখনও পর্যন্ত আমি শেয়ার করিনি। তো এখানে আমি আজকের করব ভাত ভাজা। ভাত ভাজা আমার এখানে বাঁশকাঠি চালের ভাত ছিল আমার কালকেকার, আজকের আমি ভাত ভাজাটা বাসি ভাত দিয়ে বানাবো। এইবার আমি আরও একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দিয়ে আমি আরও হলুদের ওপরে একটু তেল দিয়ে দেবো, তাহলে কালারটা খুব ভালো আসে। তো দিয়ে আমি আবারও একই সঙ্গে ভাজা ভাজা করে নেব। আমি পেঁয়াজটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো বেশ কাঁচা কাঁচা ভাব থাকবে। দিয়ে দেব আমি এবারে ভাতগুলো। দিয়ে এবারে আমি কিছু সময় নিয়ে ভাতগুলো ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, এভাবে আপনারা একবার হলেও ভাত ভাজা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। এইবার আমি নুন দিয়ে দেবো পরিমাণে যতটা লাগে। তো বন্ধুরা, আমার আরও একটা ভাত ভাজা রেসিপি দেওয়া আছে, সেটা সম্পূর্ণ অন্যরকম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো কিভাবে দেখবেন আমার নতুন বন্ধুরা, তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবে, তাহলে যত আমার ভিডিও দেওয়া আছে, নিত্য নতুন ভিডিও দেব, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো নুনটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব, নুনটা সব জায়গায় মিশে যাবে।
আর দেবো এখানে 1 টেবিল চামচ আমি চিনি দিলাম। চায়ের চামচে 2 টেবিল চামচ হবে, আমার চামচটা বড় আছে। এইবার আমি ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা বেশির অংশ ভাত, তরকারি, বিভিন্ন রকমের তরকারি দিয়ে ভাত খাওয়া হয়। তো এরকম যদি ভাত ফ্রাই করে খাওয়া যায়, সব রকম পছন্দ মতন, আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন। আমি যেসব সবজি দিয়েছি সেই সব সবজি দিতে হবে এমন কোনো নয়। তো এরকম যদি ভাত ভাজা করে খাওয়া যায় দুপুরে, রাতের খাবারেও খাওয়া যায়, তো ছোট বড় কিন্তু সবাই খুব ভালোবেসে খাবে, খুশি মনে খাবে। ছোট বাচ্চাদের ভাত খাওয়াতে গেলে এখন কত সমস্যা, খেতেই চায় না। তো বন্ধুরা, এরকম ভাজা করে দেবেন, অনায়াসে খেয়ে নেবে, খুশি মনে খাবে। তো এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো। এরকম চিংড়ি দিয়ে ভাত ভাজা খেতে তো অসম্ভব ভালো লাগে। আর একটু আমি ধনে পাতা কুচানো দিয়ে দিলাম, অল্প সামান্য ছিল, আপনারা চাইলে আরও একটু বেশি দিতে পারেন। এইবারে আমি চিংড়িগুলো দিয়েও খুব ভালো করে আরও 2 মিনিট ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আমি এখানে সাদা তেল দিয়ে এই ভাত ভাজাটা বানালাম। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। সাদা তেল দিয়েও খারাপ লাগে না, ভালোই লাগে। ঘি দিলে আরও বেশি ভালো লাগতো। তো আমি বাসি ভাত দিয়ে এই ভাত ভাজাটা বানালাম। আপনারা চাইলে ভাত তৈরি করে টাটকা ভাত দিয়েও এভাবে বানাতে পারেন। তো এই আমার আজকেকার দুপুরের খাবার ভাত ভাজা। সবসময় তরকারি দিয়ে, মাছ, মাংস, ডিম দিয়ে খেতে আর ভালো লাগছে না। তো এভাবে যদি আমরা মুখের স্বাদ বদলাবার জন্য ভাত ভাজা করে খাই তো কেমন হবে? তো বন্ধুরা, হয়ে গেছে আমার ভাত ভাজা, এবারে নামিয়ে নেব। কেমন হলো? তো কেমন হলো আজকেকার আমার এই ভাত ভাজার রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন পরিবার পরিজনদের নিয়ে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো দিনে। নমস্কার, টাটা, বাই বন্ধুরা।